জাতীয় ডেঙ্গু দিবস উপলক্ষে ষোলোই মে অর্থাৎ আজ শুক্রবার আনুমানিক বিকেল চারটে বেজে ত্রিশ মিনিট নাগাদ এক বর্ণাঢ্য পদযাত্রার মধ্য দিয়ে ডেঙ্গুর সচেতনতা বার্তাকে পৌঁছে দিতে পায়ে পা মিলালেন বহরমপুর পুরসভার বর্তমান পুরপিতা নারুগোপাল মুখার্জি এদিন এই পদযাত্রায় উপস্থিত ছিলেন উপপৌরপিতা স্বরূপ সাহা সহ একাধিক পৌর সদস্য এবং বহরমপুর পৌরসভার একাধিক পৌর কর্মচারী এবং এলাকার অসংখ্য সাধারণ মানুষ পদযাত্রার শেষে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে সচেতনতার বার্তা দিলেন পুরপিতা গোপাল মুখার্জি জাতীয় ডেঙ্গু দিবস এটা খুব ইম্পর্টেন্ট জাতীয় ডেঙ্গু দিবসের তো মানে বিষয়ভিত্তিক যে ব্যাখ্যাগুলো সেগুলো তো সবাই আপনারা আপনাদের মধ্যে দিয়েই সবাই অ্যাওয়ার হয় যেটা আমাদের মূলত কাজ যে আমাদের এই যে ডেঙ্গু দূরীকরণের যে মিশন অর্থাৎ ভেক্টর কন্ট্রোল আমাদের যে প্রোগ্রাম সেটা ধারাবাহিকভাবে চলছে পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে হেলথ এবং আমাদের আরবান ডিপার্টমেন্ট বা পঞ্চায়েত ডিপার্টমেন্ট যেখানে ডেঙ্গু সবসময় বেশি হতো আগে দেখবেন কলকাতাকে প্রচুর ডেঙ্গু হতো আমাদের মধ্যেখানে করোনার পর একটা বড় একটা ডিজাস্টার তৈরি হয়েছিল সেটাকে কিন্তু ওভারকাম করা গেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পলিসি আছে অর্থাৎ হেলথ এবং আরবান ডিপার্টমেন্টকে একসঙ্গে সিঙ্কোনাইজ করে গ্রাউন্ড লেভেলে যেভাবে প্রত্যেক দিন এটাকে চ্যালেঞ্জ আকারে নিতে হবে যেটাকে প্রত্যেক দিন ফাইট করতে হবে তার মধ্যে দিয়ে আমাদের ডেঙ্গু থেকে ডেঙ্গুর প্রকোপ থেকে মানুষ বাঁচবে কারণ আমরা দেখেছিলাম একটু যদি হাল ছেড়ে দিয়েছিলাম তখন করোনার পর তেইশ সালে যে ডেঙ্গু হয়েছিল প্রায় এখানে আপনার ক্যাজুয়ালিটির পরিমাণ নাই নাই করে আশিটা হয়েছিল এবং হাজারের বারোশোর ওপর ডেঙ্গু ছিল যেটা গতবার দু সালে অনেক কম তার এক পার্সেন্টও আমাদের কোনো ক্যাজুয়ালিটি হয়নি এবং আমাদের দশ বারো জন ডেঙ্গু আক্রান্ত হয়েছিল তাহলে পরে এটা আমাদের শিখেছি জেনেছি যে ডেঙ্গু এত মানে ভয়ঙ্কর একটা ডিজিজ যেখান থেকে বাঁচতে গেলে পরে যেটাকে ইগনোর না করে প্রত্যেক বছর প্রত্যেক দিন আমাদের ড্রেন তারপর আমাদের রাস্তাঘাট আমাদের এটাকে ক্লিন রাখতে হবে এবং তার সঙ্গে আর একটা জিনিস যেটা আছে সেটা এরকম যে অনেক বাড়িতে এখনও পর্যন্ত ভাতের মাঠটা ভাতের যে মানে রান্নার ব্যবহারে যে জল যেটা স্ট্যাক করে রাখা হয় বা বিভিন্ন রকম হচ্ছে যারা গাছ টাছ লাগায় সেখানে যেভাবে আপনার জল স্ট্যাক্য রাখা হয় সেখান থেকে ডেঙ্গুর লার্ভা সোর্স জেনারেট হয় অর্থাৎ এইগুলো আমাদের নির্মল সাথী নির্মল বন্ধুরা কাজ করছে ভীষণ ভালোভাবে কাজ করছে আমাদের প্রায় গোটা মিউনিসিপ্যালিটির মধ্যে তিনশো ডেঙ্গু ওয়ার্কার আঠাশটা ওয়ার্ডে কাজ করছে তাকে অ্যাসিস্ট করছে আরও এএনএম কর্মীরা আছে স্বাস্থ্যকর্মীরা আছে তারা করছে আমাদের কাউন্সিলাররা আঠাশটা কাউন্সিলারই এখানে ফাংশান করছে খুব ভালোভাবে মূলত আমাদের ভাইস চেয়ারম্যান এবং সিআইসি কনজারভেন্সি জয়ন্ত প্রামাণিক মহাশয় তার নেতৃত্বে এখানে ব্যাপক পরিমাণে যে আমাদের কনজারভেন্সি সার্ভিসটা যেভাবে আমাদের প্রত্যেক দিন ডে টু ডে ডেভেলপ করছে এবং খুব সায়েন্টিফিক মডেলে করছে যার ফলে বহরম পরিমাণ একটা পরিবেশও তৈরি হয়েছে সেই পরিবেশও সবাই ফলো করছে এবং মূলত এই প্রোগ্রামটাকে সরকারিভাবে সারা দিন যারা খাটে তার মধ্যে অন্যতম যারা নেতৃত্ব দেয় আমাদের অন্য অন্বেষা ম্যাডাম আছেন ডাক্তার উনি আমাদের মিউনিসিপ্যালিটি হেলথ অফিসার এক্সিকিউটিভ অফিসার আছেন ফিনান্স অফিসার আছেন এরা এটাকে যেভাবে আপনাকে সবসময় এর গুরুত্বটাকে মানুষকে বোঝায় এবং সারা দিন লেগে থাকে এটা আমাদের বহরমপুরের ডেঙ্গু নিবারণের ক্ষেত্রে ডেঙ্গুকে আপনার আটকানোর ক্ষেত্রে এদের পারফরমেন্সটা খুব উল্লেখযোগ্য কিন্তু এই সব কিছুর মধ্যে যেটা আমরা মানে অ্যাওয়ারনেস তৈরি করছি কাজ করছে সরকার চেষ্টা করছে হেলথ চেষ্টা করছে সব কিছুর মধ্যে আমরা কিন্তু সময় থাকতে সময়টাকে আমরা সময়ের মানে নিরিখে আমরা অ্যাওয়ারনেসের ভ্যালুটাকে বা আমাদের যে কথাগুলোকে অনেক জায়গায় পৌঁছাতে পারছি না মূলত অনেক যে বাড়িগুলো আছে যারা আপনি স্লাম বাদ দিয়ে দিন আপনি অনেক হচ্ছে তার একটু স্লাম থেকে একটু উপরে সেটাও বাদ দিয়ে দিন বিশেষ করে ফ্ল্যাটে যে মানুষজন বাস করছে প্রায় পাঁচ জন মানুষ আছে পাঁচ হাজার পাঁচ অধিক ফ্ল্যাট আছে এখানে মানে ইউনিট আছে দশ মানুষ বাস করে তারা থাকে না বা থাকে তারা এসির মধ্যে আপনার বাড়ির মধ্যে টপ ইউজ করছে তারা ওখানে যে গার্বেজগুলো যেভাবে রাস্তায় সেগ্রিগেট না করে ফেলে রাখছে সেখানে আমাদের কনজারভেন্সি ওয়ার্কাররা তিনবেলা সার্ভিস দিয়েও আমরা এই সার্ভিসটাকে মানে ঠিকভাবে মানে কভার করতে পারছে না মানে এত অমানবিক অমানবিকভাবে মানে তারা পরিশ্রম করে এবং এই জায়গায় দাঁড়িয়ে যাদের জন্য করা দেখুন ডেঙ্গু আক্রান্ত হলে বলে হবে না আমার গায়েও ডেঙ্গু মশা কামড়াতে পারে আপনার গায়েও কামড়াতে পারে এটা যদি মানুষের যদি এই বোধশক্তি না থাকে যদি মনে করে যে ডেঙ্গু আমি নোংরা করব মিউনিসিপ্যালিটি পরিষ্কার করে দেবে এবং ডাক্তার আমাকে বাঁচাবে দেখুন এটা যদি করে স্বয়ং ভগবানও বাঁচাতে পারবে না কারণ হচ্ছে আপনার খুব পরিষ্কার নিজের স্বাস্থ্য নিজের নিজের জীবন নিজের নিজের সুরক্ষা নিজের অর্থাৎ যেগুলো আমাদের বেসিক যে আমাদের সুরক্ষাগুলো আমাদের নেওয়াই যায় সেইগুলো জ্বর জ্বালা আসার আগে ডেঙ্গুর প্রকোপ থেকে বাঁচতে গেলে পরে শুধুমাত্র যদি এই অ্যাওয়ারনেসগুলো আমাদের প্রত্যেক দিন নির্মল সাথীরা নির্মল বন্ধুরা এবং তার সঙ্গে আমাদের কনজারভেন্সি সেট আপ যেভাবে কাজ করে আপনার আঠাশটা ওয়ার্ডে যদি আপনি তিনশো ধরেন অ্যাভারেজ আপনাদের দশটার উপর করে প্রত্যেকটা গলিতে প্রত্যেকদিন সার্ভিস দেয় তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা করে এবং আমাদের তিনবেলা কনজারভেন্সি ওয়ার্কারাস এখানে আপনার ক্রমান্বয়ে ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে হচ্ছে সার্ভিস প্রোভাইড করে তারপরে যদি মানুষ যদি একটু আমাদের সহযোগিতা না করে তাহলে পরে এই দায়দায়িত্ব পরবর্তীকালে আমার ওপর চাপিয়ে হেলথের ওপর চাপিয়ে বা আমাদের কাউরির ওপর চাপিয়ে আলটিমেটলি একটা জীবন যাবে সেই জীবনটাকে হচ্ছে আমরা ফেরাতে পারবো না এই জায়গা থেকে মানুষকে অনুরোধ করবো সাধারণ মানুষকে যারা বাড়িতে বাচ্চা কাচ্চা আছে যাদের বাড়িতে অনেক হাউসওয়াইফ আছে যাদের বাড়িতে মেল পারসেনরাও আছে তারা যেন সবাই এই ডেঙ্গু যাতে না হয় বহরমপুর শহরে এই ডেঙ্গু না হওয়ার জন্য যা যা প্রিভেনশন মেজার্স আছে সেটাকে মিউনিসিপ্যালিটির মাধ্যম দিয়ে হোক হেলথের মাধ্যম দিয়ে হোক ফেসবুক অ্যাপের মধ্যে দিয়ে হোক যেখান থেকে যেভাবে পাচ্ছে সেখানে যেন এইটুকু যেন শুধু মেনটেন করে এই মেনটেন করতে গেলে যেভাবে জামাকাপড় আমরা প্রত্যেক দিন আমাদের প্রত্যেক দিন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি প্রত্যেক দিন আমরা স্নান করি তাহলে সেই জায়গা থেকে সেরকমভাবেই যদি একটুখানি সময় অন্তত পনেরো বিশ মিনিট সময় যদি বের করে এই ডেঙ্গু মারনাসের জন্য একটু নিজেরা মাথার মধ্যে নেয় তাহলে পরে এখান থেকে কিন্তু অনেক মানুষের জীবন রক্ষা পাবে এটুকুই শুধু আমার বলার সেই জন্য আপনাদের মধ্যে দিয়ে আমার আবেদন আছে জাতীয় ডেঙ্গু দিবস অর্থাৎ ন্যাশনাল ডেঙ্গু অবজারভেন বা সেলিব্রেশন ডে এটাকে আমরা করছি এটা জিরো লেভেলে নিয়ে আসা আমাদের গভর্নমেন্টের উদ্দেশ্য বহরপুর মিউনিসিপ্যালিটি তার মধ্যে অগ্রণী ভূমিকা পালন করছে আমাদের ফুল টিম কাজ করছে এবং মানুষকে আমাদের সঙ্গে চাইছি যে যেখানে সার্ভিস দরকার আমরা দিয়ে দেবো চব্বিশ জন সার্ভিস দিয়ে দেবো শুধু আমাদের যে মেডিকেল প্রোটোকলগুলো এটা আমাদের মিউনি তৈরি করা হয় এরা বিভিন্ন এক্সপার্টরা তৈরি করছে যারা সায়েন্টিস্ট বিজ্ঞানীরা তৈরি করছে ডাক্তাররা তৈরি করছে সেটাকে দয়া করে ফলো করুন কারণ নিজের জীবন বাঁচান আমাদেরকে হচ্ছে একটা জীবন বাঁচাতে সাহায্য করতে দিন এবং আমাদেরকেও আপনারা শিক্ষায় শিক্ষিত করুন আপনাদের অ্যাওয়ারনেসের মধ্যে দিয়ে তাহলে আমরা